চারিদিকে গোল, আমরা ইয়া পড়ছি এই মুহূর্তে রাতারগুল। আর সময় নির্বাচন করতে কেউ করবেন না ভুল, কি বলেন?
ভুল, হ্যাঁ ঠিক আছে।
যখন বেশি বেশি থাকবে পানি, আর আপনারা একা আসবেন না, সাথে আসবে আপনাদের নানি।
না নেই, হ্যাঁ অবশ্যই ঠিক।
ঠিক আছে নানি আসবে। আর এখন কিন্তু নানি নেই, আমাদের দুলাভাই আছে। ওই যে দেখুন জাহাজের মতো পেট, ওই যে এই যে দেখছেন পেট দেখাইছে, উনি আমাদের দুলাভাই। এখন আমাদের এসকে স্কুলের আপু আছে, এই যে পূর্ব আপু আছে সাথে। আমরা এখন কথা বলবো আমাদের এসকে স্কুলের পীর সাহেবের সাথে। এই যে পীর সাহেব, আপনি এই এসকে স্কুল এই যে আজকে রাতের গুলো আসছেন, কেমন লাগতেছে বলেন তো?
জি বলেন। জি আসলে আজকে অত্যন্ত ভালো লাগতেছে। আমরা আমরা সবাই এসকে স্কুল পরিবার এক একসাথে চলে এসেছি রাতারগুলে। আসলে আমি আসছি ওদের সাথে, কারণ হচ্ছে গিয়া বাঘ ভাল্লুক আসতে পারে, জিন টিন আসতে পারে, এই জন্য আমি তাসবি নিয়ে আসছি। আসলে আমি দরবেশ, আসলে ওরা যদি আসে, হ্যাঁ হ্যাঁ ওই ওরা যদি আসতে চায় আসলে আমি স্পিডে ঘুরাইয়া ওদেরকে তাড়াইয়া দেবো।
আপনি তাড়াই রাখবেন, তাড়াইবেন। এরপরে আমাদের এই যে কষ্টের মাঝি ভাই আছেন, বলেন যে আজকে কেমন লাগতেছে রাতারগুলে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে ভাই। আর তার চেয়ে আরো ভালো লাগতেছে ওই যে সুরভি আপু ঢাকা থেকে আসছেন, ভাই জাকির ভাই ঢাকা থেকে আসছেন, মানে জাকির ভাই তো আমাদের সিলেটেই থাকেন, তখন ওদের সাথে মিট করে আমার খুবই ভালো লাগতেছে।
নাদিম ভাই, নজরুল ভাই সুনাম নজরুল ভাই সুনামগঞ্জ থেকে আসছেন।
আর আজকে আরো বেশি ভালো লাগতেছে ওই যে আপু ট্রিট দিচ্ছেন, তো আমরা তো মাগনায় এইটা চলতেছি, এই জন্য আরো বেশি ভালো লাগতেছে।
হ্যাঁ দুলাভাই বলেন, এই যে রাতারগুলে আসলেন, কেমন লাগতেছে আমাদের সিলেটে?
অ্যাকচুয়ালি রাতারগুলে আসলাম, এসে মনে হচ্ছে গরিবের ভিয়েতনাম। যাদের টাকা পয়সা কম আছে তারা ভিয়েতনাম না যেতে পারলে রাতারগুল চলে আসতে পারেন, এটাই বলা আর কি। কিন্তু ভাড়াটা একটু বেশি, যাও আমার ওয়াইফ বেয়ার করেছে আলহামদুলিল্লাহ, আমরা সবাই মাগনাই ঘুরতেছি, বাট অটোমেটিকলি কিন্তু ঘানিটা আমার কাছ থেকে গেছে আর কি। Thank you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কাছ থেকে নিতে না দুলাভাই।
হ্যাঁ ঠিক বলেছেন, আপনি আমার কাছ থেকে নেননি, আপনার জামাইয়ের কাছ থেকে নিয়েছেন।
হ্যাঁ, চমৎকার চমৎকার। এখন এসআই ভাই, এসআই ভাই বলেন তো, এই যে রাতারগুল, চারিদিকে জঙ্গল, এরপরে পানি, মাঝখানটা লেক, কেমন লাগতেছে?
আমি বলবো আসলে রাতারগুলটা হচ্ছে মিনি
সাইডে সাইডে নিও, ছায়া।
সুন্দরবন আর কি, যেখানে আপনি সুন্দরবন গেলে যেখানে আপনি যেই ভিউটা দেখতে পাবেন সেই ভিউটা আপনি রাতারগুল আসলে দেখতে পাবেন। সবাইকে রাতারগুল আসার জন্য আমার পক্ষ থেকে দাওয়াত রইল। ধন্যবাদ এসকে স্কুল পরিবার।
আমি খুব টায়ার্ড, আমি কিছু বলতে পারবো না, ঠিক আছে।
আসলে সিলেটে এসে অনেক ভালো লাগতেছে, আর এসকে স্কুল ঢাকায় বসে অনেক নাম শুনেছি, তো এবার আমি আসলাম, তো এসে আপনাদের যে ভালোবাসা এবং আপ্যায়ন পেলাম, আমার কাছে মনে হচ্ছে আমি এসকে স্কুলের দুলাভাই। তো ওই এসকে স্কুলের পক্ষ থেকে সবাইকে সিলেট ভ্রমণ করার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা এসেছি রাতারগুল, অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। তো এখানে সবার ভালোবাসায় আমি সিক্ত এবং এসকে স্কুলের দুলাভাই হতে পেরে আমি আমার নিজেকে ধন্য মনে করতেছি। ধন্যবাদ।